লালনগর ফেরিঘাটে প্রশাসনের পরিদর্শন, ফের শুরু নৌকা চলাচল। লালনগর হাই স্কুলে ছাত্র সংঘর্ষ, ভান্ডারদহ বিলে নৌকা চলাচল বন্ধ হওয়ার ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকালে লালনগর ফেরিঘাট ও স্কুল পরিদর্শন করেন হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ, থানার আইসি অরূপ কুমার রায় এবং ব্লক প্রশাসনের কর্তারা। তাদের যৌথ প্রচেষ্টায় এদিন সকাল থেকে ফের চালু হয় নৌকা পরিষেবা। পরিদর্শনকালে প্রশাসনের পক্ষ থেকে বার্তা দেওয়া হয়, দুই পাড়ের মানুষদের ঐক্য অটুট রাখতে হবে, আর যেন কোনো গণ্ডগোল না হয়। একই সঙ্গে ফেরিঘাটকে আরও উন্নত করার আশ্বাস দিয়েছে পঞ্চায়েত সমিতি। এলাকায় ফের নৌকা চালু হয়, স্বস্তি ফিরেছে সাধারণ মানুষের মধ্যে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, HP news Bangla.
না, সেটা বলার কিছু নাই। আমাদের গ্রামের মেম্বার আছে, হ্যাঁ, আমরা আছি, আমাদের যারা জ্ঞানী বাণী ব্যক্তি, আর মানসিকতাটা তৈরি করতে হবে, দূরত্বটা কমাতে হবে, ভালোবাসাটা তৈরি করতে হবে। সেই দিনটা ঠিক করে ইমিডিয়েট, হ্যাঁ, দুই গ্রামকে নিয়ে আমাদের অভিভাবক থাকবে, আইসি সাহেব থাকবে, হ্যাঁ, দুই পাত থাকবে, থেকে আমাদের এটা একটু করে দেবে। তাহলে আমাদের
ওটা এমএলএ সাহেবের নেতৃত্বে হবে। এমএলএ সাহেব কালকে বলেছেন। এখন ভেন্যুটা কোথায় করবো উনি ঠিক করুক, তারপরে
স্যার, তাজ ব্যাংকুয়েটে করলে ভালো হয়।
25 বছর আগে তো দেখেছেন কি হচ্ছে, বাড়ি থেকে বেরোতে পারেনি কেউ মানুষ। সেটা কি আপনারা চান? সামান্য ঘটনা কয়েকজনকে নিয়ে। আপনারা ভদ্রলোক মানুষ আছেন, ভদ্র সমাজ, অনুরোধ রাখবো আপনারা বাড়াবাড়িতে যাবেন না। এপার ওপার আপনারা করবেন, এইখান থেকে আপনারা ওই পার হয়ে নৌকাতে যাবেন, কোনো অসুবিধা হলে আমি দেখে নেব, আমি পুরো দায়িত্ব নেব নৌপাড়ার, এবং আপনাদেরও দায়িত্ব নেব। আপনারা উত্তেজিতভাবে কোনো কিছু করবেন না। আগেও দায়িত্ব নিয়ে করেছি, এখনো দায়িত্ব নেব। আমি সেই লোকই তো, আমি তো বেঁচে তো রয়েছি আল্লাহর রহমতে। অতএব আপনাদের আশঙ্কার কোনো কারণ নাই, আপনারা নিশ্চিন্ত আছেন, নিশ্চিন্তে থাকুন। যে ঘটনা হয়েছে সে ঘটনা আমরা একটা বসে একটা সলা পরামর্শ করে আমরা একটা ব্যবস্থা নেব, যাতে মিউচুয়াল হয়, যাতে মানুষের যে ক্ষোভটা আছে সেটা যাতে মিটে যায়। আমরা অবশ্যই সেটা নিয়ে আমরা দেখছি, আমরা এটা ভাবছি, আমরা আইসি সাহেবকে নিয়ে আমরা এই বিষয়টাকে সমাধান আমরা অবশ্যই করব, এটা আমি কথা দিলাম। আমার আইসি সাহেবের সামনে আছে, প্রশাসনের দিক থেকে তিনার 100% আমরা সহযোগিতা পাচ্ছি, পাবো আগামী দিন। আমরা আইসি সাহেব যেভাবে সামাজিক কর্তব্য পালন করছেন, আমরা বিগত দিনে এই ধরনের প্রশাসনের দিক থেকে কোনো আইসিকে আমরা এইভাবে পাইনি খুব, একদম মানে সমাজের মানুষের বক্তব্য বলে, সমাজের মানুষের পক্ষে থাকে, এরকম ভাবে সব পুলিশ অফিসাররা থাকে না। তো আমাদের আইসি সাহেব এর আগেও এসেছিল আমাদের এই হরিহরপাড়ায়, এখন আরো বেশি, এখন আসার পর আরো বেশি সামাজিক হয়ে গেছেন উনি। সমাজের অন্যায়কে বরদাস্ত করেন না, আর উনি নিজে অন্যায়ও করেন না। মানে আগে যেমন ছিল সেটা নাই এখন। এখনকার আমাদের আইসি সাহেব সত্যি কথাই বলছি, খুব সামাজিক কর্তব্য মেনে চলছে, তার জন্য ওনাকে আমার খুব ভালো লাগে। আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন উনি কোনো অন্যায় করে না, করছে না, আর অন্যায় কেউ করলে তাকে ছাড়বে না, এটা আমরাও তাকে ছাড়বো না, আমরা তাতে সহমত। অতএব সমাজ সমাজের মতন চলুক, মানুষ শান্তিতে চলুক, মানুষ নিরাপদে চলুক, নির্ভয়ে চলুক। এপার ওপারের কি আছে? ওই পার বলে যে তারা মনে করছে যে একটা কিছু করবো, আর এই পার বলে মনে করছে যে একটা কিছু করব, গন্ডগোল করবে, এটা হয় না। লালনগরের ঘটনাটা যেটা ছাত্রদের মধ্যে হয়েছিল সেটা তো এখানকার শিক্ষকরাই ছিল, আর কি তারাই মিটিয়ে দিতে পারত। হঠাৎ করে কেউ না কেউ সেখানে গিয়ে উস্কে দিয়ে একটা সমস্যা তৈরি করলো, তাহলে দোষী তো তারাই, অভিভাবক হোক আর যাই হোক, তাহলে দোষ তো করলো তারা, বুঝলো না সুঝলো না, ছাত্রদের মধ্যে হতেই পারে, এতগুলো ছাত্র থাকে, কোনো কিছু নিয়ে হতেই পারে ঝামেলা। তবে আমার বাড়ি এইখানে, আমার ছেলে এইখানে পড়ে, তার জন্য আমি অন্য ভিন দেশের মানুষকে আমার মারবো, ছাত্রকে মারবো, ভাই এই করবো, এটা ঠিক হয়নি।